Hello everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সরস্বতী পুজো, তাই সকাল সকাল মা পুজোর আয়োজন শুরু করে দিয়েছে। মা সরস্বতীকে আমি কালকেই নিয়ে চলে এসেছিলাম, আর আজকে মায়ের মুখ ওপেন করা হলো। আজকে পঞ্চমী তিথিটা পড়ছে প্রায় সাড়ে বারোটা থেকে, আর কালকে পঞ্চমী তিথি থাকবে নটা পঞ্চান্ন অবধি। ঠাকুরমশাই বলেছে বারোটা থেকে বারোটা পনেরোর মধ্যে চলে আসবেন। এবছরে মাম্পু হাতে খড়ি দেবে, সেটা নিয়ে তো আমার এক্সাইটমেন্ট তুঙ্গে পুরোপুরি। আমাদের বাড়িতে সবাই সরস্বতী পুজোর দিন হলুদ মেখে স্নান করে থাকে, তার জন্য আমি সকাল সকাল হলুদ পাততে শুরু করে দিয়েছি। কালকে Mampur হাতে খড়ির জন্য আমি সব স্লেট পেন্সিল সব একসঙ্গেই কিনে নিয়ে চলে এসেছিলাম। আজকে সেটাকে ডেকোরেশন করব। স্লেটটাকে সাজানোর জন্য আমি কিছু সোলার বল আর ইয়েলো কালারের রিবন কিনে এনেছিলাম। পৌনে দশটা বাজতে চলেছে, আমি তাড়াতাড়ি করে স্লেটটাকে সাজাতে বসে পড়েছি। যত তাড়াতাড়ি স্লেটটাকে সাজিয়ে উঠতে পারি, তারপর অনেক কাজ আছে, ঠাকুরের সব কিছু গোছানো থেকে শুরু করে মাম্পুকে রেডি করানো প্রচুর কাজ আছে, তাই তাড়াতাড়ি করে স্লেটটাকে আগে সাজানো দরকার।
কি করবো? ছিঁড়ে দিয়ে বের করে দিতে বলছে একটা করে।
আমি তো জানি ও কি।
না না, এর এর ওপর থেকে নাও।
আমি এদিকে স্লেট সাজাচ্ছি আর মাম্পু এদিকে আমার কোলে চলে এসেছে। ও নাকি আমাকে হেল্প করবে, ও নাকি আমার সঙ্গে বসে এখন স্লেটটাকে সাজাবে। ওর আসল প্ল্যান হচ্ছে এই সোলার বলগুলোকে নেওয়ার, সেই জন্যেই ধীরপির করে আমার কোলে চলে এসেছে। আমি স্লেটটাকে সাজানোর জন্য ইয়েলো কালারের রিবন আর হোয়াইট কালারেরই শুধুমাত্র বল ইউজটা করেছি। সরস্বতী পুজোর মেন কালার হচ্ছে হোয়াইট অ্যান্ড ইয়েলো, তাই আমি এই দুটো রঙটাকেই বিশেষ করে বেছেছিলাম স্লেটটাকে সাজানোর জন্য। আমার সাজানো পুরো কমপ্লিট। দেখো তো কেমন লাগছে Mampur হাতেখড়ি দেওয়ার স্লেটটা, আমাকে জানিও কিন্তু। মা এদিকে ঠাকুরকে মালা ফালা পরাচ্ছেন, ঠাকুরের জোগাড়জাটি করুক। আমি গিয়ে মাম্পুকে তাড়াতাড়ি রেডি করি, ওকে স্নান ফান করিয়ে শাড়িটা পরিয়ে দিই, কারণ ঠাকুরমশাই এলো বললেই চলে। মাম্পুকে স্নান করানোর আগে আমি ওর গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছি বলে ও ভালো করে দেখছে ওর গায়ে আমি কি মাখাচ্ছি। অন্য বাচ্চাদের হলুদ মাখাতে গেলে কান্নাকাটি করে, আমিও ছোটোবেলায় হলুদ মাখালে আমি একটুখানি কান্নাকাটি করতাম, কিন্তু দেখলাম মাম্পু কিন্তু খুব ভালোভাবে হলুদ মাখলো। একটুই মাখিয়েছিলাম কিন্তু ওর মধ্যে কান্নাকাটি ছিল না, ও খুব ব্যাপারটাকে এনজয় করছিল।
মামা, ও মামা, হলুদ হয়ে গেছি, আমার মামা হলুদ।
গেছে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ মা।
হুম।
আজকে আমি আর মাম্পু যে শাড়িগুলো পরবো সেগুলো এদিকে রেডি করে রেখেছি। দুজনে আজকে ইয়েলো কালারের শাড়ি পরবো। আর মাম্পু এদিকে স্নান ফান করে রেডি, ওকে রেডি করাবো, তারপর আমিও রেডি হয়ে যাব তাড়াতাড়ি করে। এখন বাজে বারোটা পাঁচ, আর এইদিকে ঠাকুরমশাই চলে এসেছেন। ঠাকুরের জোগাড়ও যেটুকু বাকি ছিল সেটুকু উনি শুরু করে দিয়েছেন। এদিকে আমি আর মা ওনাকে হেল্প করছি। মা এইদিকে ঠাকুরের ফল ফল কেটে দিচ্ছেন, আর এইদিকে আমি পঞ্চপ্রদীপগুলো সাজিয়ে দিচ্ছি।
নমঃ। ওম শ্রী মাধবায় নমঃ। ওম মঙ্গলম।
Mampur জন্য নতুন বই আনা হয়েছে, সেগুলো এখন ঠাকুরের কাছে দেবো। এগুলো ছোট ছোট, যেমন ও ছোট মানুষ সেই জন্য ওর জন্য ছোট ছোট বই আনা হয়েছে। একসঙ্গে এখানে দশখানা বই আছে, বার্ডস, অ্যানিম্যাল, বিভিন্ন ধরনের জিনিসের ওপর এই বইগুলো আছে। আমি বইগুলোকে ওর হাতে করে ঠাকুরের কাছে রাখার জন্য নিয়ে গেলাম। উনি বই দেবেন কি ঠাকুরের কাছে, সে টেবিলে একটা ব্যাগ রাখা ছিল, সে সে ব্যাগ নিয়েই খেলতে আরম্ভ করে দিল। বলছে আমার তো এখন খেলার বয়স, আমি এখন পড়বো কেন?
মণ্ডলস্থ পীঠ দেব দেবী ভো নমঃ। বিষ্ণুরোম তৎসৎ উদ্দেয় মাঘে মাসি শুক্লে পক্ষে নম নারায়ণ দেবতা বাম পার্শ্বে স্থিত ধনধান্য প্রদায়িনী অধুনা
নাকটা সরষে করছে বল।
মাম্পু নিজে শাঁখ পেলে আর কাউকে বাজাতে দেবে না, ও নিজে বাজাবে। শাঁখ কিন্তু বাজাতে পারে না, কিন্তু মুখে পুরো শাঁখ বাজানোর মতন আওয়াজ করে।
ভব। ওম হংস বাহন প্রাণ ইহ প্রাণ হংস বাহন জীব ইহ স্থিত।
এইদিকে ঠাকুরের আরতি চলছে, আর মাম্পু শাড়ি পরে পুরো হলে ঘুরে বেড়াচ্ছে, এদিক থেকে ওই দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এবছরের সরস্বতী পুজো আমাদের কাছে যে কারণে খুবই স্পেশাল, সেটা হলো মাম্পু এবছর হাতে খড়ি দেবে। আর মাম্পু অন্য সময় কারোর কোলে গেলে খুব কান্নাকাটি করে, কিন্তু দেখলাম হাতে খড়ির সময় যখন ঠাকুরমশাই কোলে গিয়ে বসানো হলো, ও দেখলাম এক ফোঁটাই কান্নাকাটি করেনি।
এদিকে এদিকে দেখো, আমার দিকে দেখো,
মামা দেখো।
ছবিটা তো ধোঁয়াটা এসে যাচ্ছে।
এই ঠাকুর
হ্যাঁ হ্যাঁ, ওর নাম আদ্রিকা।
লেখো লেখো লেখো। আচ্ছা।
বলো আকার জলফলা হর্ষই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মণ্ডল। ঠিক আছে, নম করো ঠাকুরকে, নম করো, নম করো,
নম করো মামা,
নম করো মা, নম নম করো,
নম নম করো, নম করো লিখছে,
মামা, নম করো। ও লিখতে ব্যস্ত।
বলো অ, বলো অ, অ, বলো অ, হ্যাঁ, এ, নম করো, দেখো ওখানে ঠাকুর, ওখানে কি আছে?
নম করো মা, নমস্কার করো। এ বাবা, ও আগে ঝুঁকি কেটে দিয়েছে।
মামু নম করো, নম করো।
পড়াশোনা মন হবে।
ও বাবু,
কোনো বিয়ে করে না বাচ্চারা, এত
নিন আপনি মা করে নিন।
আমার মেয়ের আজকে হাতেখড়ির প্রত্যেকটা মুহূর্ত আমরা সবাই মিলে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। একটা নয়, দুটো নয়, তিন তিনটে ক্যামেরাতে ওর ফটো তুলতে আমরা সকলে ব্যস্ত হয়ে পড়েছি।
বাবা নম করো, নম করো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে নম করো, দু হাত জোড়ো করে নম করো,
নম করো, নম করো, নম করো মা, মা নম করো,
নম করো, এরকম করে নম করো,
নম করো দাও মামা, নম নম নম, মা ঠাকুরকে নম করো, নম করো,
নম করো, নম করো, নম করো,
তুমি নম করো তো, তুমি নম করো তো, করো মা, নম করো,
নম করো, এই নম করো, নম করো আস্তে করে,
দেখে দে, সাবধানে।
আস্তে
ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
আচ্ছা
চলো চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
আমার হাতে করে হয়ে গেছে।
বাস বাস,
বাবু একটু তাই তাই করে, তাই তাই করে দাও।
হ্যাঁ
অল the best করে দাও।
ঠিক আছে, বাচ্চাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট।
এই দেখো, সে এখন চন্নমিত্র খাবার জন্য বসে আছে, আর মা ওর জন্য চন্নমিত্র তৈরি করছে এখন বসে বসে, ঠাকুরমশাই চলে যাওয়ার পর। কি দিয়ে চন্নমিত্র তৈরি করছো?
সন্দেশ, দই, আপনি চলে এসেছে।
আরে মাখো, মাখো, ঢেলে দাও না,
ঢেলে ও পুরোটাই খেয়ে নেবে। মা আমার জন্য রাখবে কিন্তু।
মামপুও তো খাবে।
হ্যাঁ, মাম্পুও খাবে, Mampur খায়নি।
যা আবার বলছে পুরো ঢালবে না।
যেন চা খাচ্ছে দেখো।
ফুলের কারণ হতে পারে।
আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে হয়েছে খিচুড়ি, বাঁধাকপি চচ্চড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি আর পাঁপড়।
হেভি হয়েছে খিচুড়িটা, অনেকদিন পর খিচুড়িটা খাচ্ছি আর হেভি লাগছে। না, আগে অনেক সময় শনিবার করে খিচুড়ি করতো, এখন তো করোই না।
হুম, প্রত্যেক শনিবারই হতো আগে।
মাম্পু দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম ভাঙা মাত্রই জলের বোতল হাতে নিয়ে দৌড়াতে দৌড়াতে ঠাকুরের কাছে চলে এসেছে। এখন ঠাকুরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়েই জল খাচ্ছে ও। দেখো তাকে, তাকে বলছি কি রে তুই এখানে দাঁড়িয়ে জল খাচ্ছিস কেন? সে আবার ঘুরে আমার দিকে দেখছে।
সন্দেশ খাচ্ছিস এখন বসে বসে, ঘুম থেকে উঠে এসে।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি আর আদিত্য মাম্পুকে নিয়ে একটু বেরোচ্ছি সরস্বতী ঠাকুর দেখানোর জন্য। এই বাড়ির আশেপাশেই যে সকল সরস্বতী পুজো হয়েছে সেগুলোতেই যাবো একটুখানি।
যাও, চলে যাও, একা একা ঠাকুর দেখতে চলে যাও। আরে বাবা, আরে বাবা রে, ওরে বাবা রে, নমো করে দাও ঠাকুরকে, নমো করে দাও।
এই আর নয়,
এখান দিয়ে নম করো, এখান দিয়ে নম করো, নম করো।
না না, হ্যাঁ যাও, চলো।
Mampur ঠাকুর দেখতে এসেছে বলে তার তো কি মজা। ঠাকুরগুলো হয়েছেও খুব সুন্দর সুন্দর। এই ঠাকুরের চোখগুলো দেখো কি সুন্দর লাগছে। থিমের যুগে থিম ঠাকুর দেখতে যেমন সুন্দর লাগে, তেমনই সুন্দর আবার লাগে সাবেকিয়ানার ছোঁয়া ঠাকুর দেখতে। এই সরস্বতী ঠাকুরের ডেকোরেশন আর্ট দারুণ লাগছে এবং সরস্বতী ঠাকুরের সঙ্গে কৃষ্ণ, মীরা সকলেই অধিষ্ঠান করছে এখানে। এই প্যান্ডেলের ঠিক উল্টো দিকের ফুটপাতে রয়েছে আরেকটি প্যান্ডেল। এতগুলো সরস্বতী ঠাকুর একসঙ্গে যেন পুজো হচ্ছে। বাইরে বেরিয়ে আছে সরস্বতী পুজো না দুর্গা পুজো সেটাই বুঝে উঠতে পারছি না। এই সরস্বতী ঠাকুরটার দিক থেকেও যেন চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর হয়েছে। কিছুক্ষণ ঘোরাঘুরির পর আদিত্য বলে চল এবার বাড়ি ফিরতে হবে, কারণ সন্ধি পুজো এখনো বাকি। ঠাকুরমশাই হয়তো এসে গেছেন। বাড়িতে এসে দেখলাম সন্ধি পুজো অলরেডি শুরু হয়ে গেছে। মাম্পু তো এসে ঘন্টা বাজানোর জন্য একদম মামার কোলে বসে পড়েছে। মামার সঙ্গে ঘন্টা বাজাতে সে ব্যস্ত।
ওই দেখো নিজে নিজে পড়ে নিয়েছে, গলায় ঢুকিয়ে নিয়েছে। এটা কি হচ্ছে? এই গলায় পড়ার? তুই যে গলায় পড়ে নিয়েছিস, আবার হ্যাঁ বলছে, দেখেছো?
এটা গলায় পড়ে? এটা এটা গলায় পড়ে? আর মাথায় কোনটা পড়ে? মাথায় মাথায় কি পড়ে? ওই দেখ খুলে দিচ্ছে রে।
ও আবার মাথায় ওরম করে পড়ছে।
মাথায় পড়ো, মাথায় পড়ো। হ্যাঁ এই তো মাথায় পড়েছে। কি সুন্দর,
পড়েই তো গেল রে।
মাথায় পড়ো, মাথায় পড়ো, দেখি কিরকম করে পড়ে। ঠিক করে, ঠিক করে, ঠিক করে, ঠিক করে, ঠিক করে, অমনি করে।
ওর সারাদিন এরকম বদমাইশি চলতেই থাকে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.